এক বাঙালি আরেক বাঙালি ভাই ভাই, কিন্তু দেখা গেছে যে আমাদের ভিতরে যে হিংসাত্মক রাজনীতি, ভাই ভাই আজকে মিল নেই। এর পেছনে মূল কারণ হচ্ছে এই রাজনীতি, সন্ত্রাসী রাজনীতি, অর্থ এবং লোভ লালসাটাই আমাদের দেশে ভরে পড়েছে। এই জিনিসটাকে ধ্বংস করার জন্য ডক্টর ইউনুস স্যারের মতো ব্যক্তিত্ব আমাদের দেশে দরকার আছে এবং তাকে দেখে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা ঠিক এইভাবে সংস্কার করে আপনাদের উপদেষ্টা, মন্ত্রী পরিষদ বা পরবর্তী সংসদ সদস্যদেরকে সিলেক্ট করুন। আমরা আপনাদের সাথে আছি, ছিলাম, আছি, থাকবো। তবে এখন নির্বাচন নয়, আগে সংস্কার। এবং সিপিবি সহ অন্যান্য দল একই কথাই বলছে, আগে সংস্কার। এই সংস্কার করে তারপর আপনারা নির্বাচনের কথা বলুন। যারা বেশি নির্বাচনের কথা বলছে তারা সেই ঘুষ, দুর্নীতি বা টেন্ডারবাজি, চাঁদাবাজির জন্যে এই নির্বাচনের জন্য তারা আহ্বান জানাচ্ছে। আমি বিএনপির প্রত্যেকটা নেতৃবৃন্দকে একটা কথাই বলবো যে তার বাবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে আপনারা যেভাবে প্রতারণা করে খাল খনন কর্মসূচির নামে অর্থ লুটপাট করেছেন, আমি বলবো তারেক জিয়া এবং ম্যাডাম খালেদা জিয়ার সহিত এই ধরনের দুর্নীতি যেই করবেন, আমি তাদের বিরুদ্ধে আমি সোচ্চার হওয়ার জন্য আমি ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে উদাত্ত আহ্বান জানাবো। এই জন্য সংস্কার দরকার আছে।
বাংলাদেশের জন্য কোন সরকার গ্রহণযোগ্য? বাংলাদেশ কোন সরকারের হাতে গেলে শান্তিতে থাকবে দেশের মানুষ?
আমি ইতিপূর্বেই বলেছি যে ডক্টর এম সাইফুর রহমান সাহেবের মতো, তারপর ডক্টর এম এ মঈন সাহেবের মতো ব্যক্তিত্ব যদি এই মুহূর্তে আমি মনে করি ইসলামিক একটা দলকে এই ক্ষমতায় আসা উচিত। কারণ আমাদের দেশে শয়তানের প্রভাব এত বেশি যে শয়তানকে দুর্নীতি দূরে রাখতে হলে ইসলামিক একটা রাষ্ট্রকে, সমল ইসলামিক রাষ্ট্রকে, জামাতে ইসলাম সহ চরমোনাই পীর সবাইকে একত্র হয়ে ইসলামিক রাষ্ট্র এবং একটা আল্লাহ এবং আল্লাহওয়ালা রাষ্ট্র গঠন করে আমাদের ভিতরে যে শয়তানটা আছে সেটা দূর করে দেওয়ার জন্য একমাত্র ইসলামিক রাষ্ট্র দলগুলিকে এই মুহূর্তে ক্ষমতা আসা একান্ত একান্ত প্রয়োজন।
ইসলামিক রাষ্ট্র চালালে নাকি জঙ্গি তৎপরতা বেশি হবে, জঙ্গির উৎপাদন হবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আপনারা বিগত দিনে যে আমি মনে করি যে জঙ্গি তৎপরতা এটা সম্পূর্ণভাবে ধ্বংস হবে এই জন্য, কারণ এটা তো বিগত খুনি হাসিনার সময়ও বলেছে দাড়ি টুপি থাকা, কারণ তিনি তো কয়েকটা মসজিদও ধ্বংস করেছিল। আমি তাদের একটা মসজিদের কথা বলি, রাজারবাগ পুলিশ লাইনে দুইটা মসজিদ ছিল, একটা মাজার মসজিদ, একটা বড় মসজিদ। মাজার মসজিদটা খুনি হাসিনার জন্য ধ্বংস করে দিয়ে ওইখানে ওই মাজারটা রেখেছে, কিন্তু মসজিদটা আর নাই। যে মসজিদ ধ্বংস করে মন্দিরের জন্য খুব ই করে, অর্থাৎ তিনি হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য তিনি এই কাজগুলি করে গেছেন, যাতে মুসলমানদের ভিতরে একটা প্রতিহিংসা সৃষ্টি হয় যে হিন্দুদেরকে তোমরা ধ্বংস করো এবং মারামারি কাটাকাটি করো ভারতকে। এই জন্য আমি মনে করি এই যে জঙ্গি তৎপরতার এটা ফ্যাসিস্ট হাসিনার একটা ইস্যু মাত্র। আপনি কি বলতে পারবেন আমাদের মাওলানা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আল্লামা কোরআন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কোনো জঙ্গি সংগঠনের সাথে জড়িত ছিল? এটা মিথ্যা, চরম মিথ্যা এবং ডাহা মিথ্যা কথা। এবং সেই সূত্র ধরেই আজও পর্যন্ত জঙ্গি তৎপরতা কথা বলা হচ্ছে। শুধু তাই নয়, আলী আহসান মুজাহিদ, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, তারা কি জঙ্গি ছিলেন? তাদেরকে কেন ফাঁসি দেওয়া হলো? তারা ছিলেন আল্লাহ আল্লাহ লোক। কারণ আমাদের দেশে ইসলামিক রাষ্ট্র হোক, এটা খুনি হাসিনা চায়নি, যার জন্য একটা ইস্যু তৈরি করছে যে জঙ্গি তৎপরতা। আসলে জঙ্গি তৎপরতা বলতে কিছু নেই। তবে যদি ইসলামিক কোনো ব্যক্তিত্ব যদি ই করে, আমার মনে হয় যদি ইসলামিক রাষ্ট্রগুলি ক্ষমতায় আসে, আল কোরআনের শাসন যদি আমাদের রাষ্ট্রে ক্ষমতায় আসে, তাহলে দাড়ি টুপি নয়, অপরাধী যেই হোক তার বিচার কোরআনের মাধ্যমে, কোরআনের যে আইনগুলি আছে সেইভাবেই বিচার ব্যবস্থা চালু হবে আমি মনে করি।